আর্থিক অনুদান প্রদান ও সাধারণ সভা শ্রমিকদের স্বার্থে এক ঐক্যের মিলন মেলা চকরিয়া ভাঙ্গারমুখ এটিএম পার্কে বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি দুপুর ২টার সময় অনুষ্ঠিত হল। আর্থিক অনুদান প্রদান ও সাধারণ সভা দিনটি যেন ছিল পরিবহন শ্রমিকদের জন্য এক ঐক্যের মিলন মেলা। প্রধান অতিথি অনুপস্থিত থাকলেও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিতি থাকার কথা ছিল চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আতিকুর রহমানের। যদিও তিনি ব্যক্তিগত কারণে উপস্থিতি থাকতে পারেননি। বিশেষ অতিথিদের প্রাণবন্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠেন। বিশেষ অতিথির উপস্থিতির সবাই বিশেষ অতিথিদের হিসেবে উপস্থিত ছিলেন Mohammad Tohidul Anwar, officer in charge, Chakaria থানা, Mohammad Ariful, officer in charge, Siringa highway থানা, বানিয়াছড়া, Mohammad Mehedi Hasan, officer in charge, highway থানা, মালুমঘাট।
পরিবহন সেক্টর থেকে বিভিন্ন দাবি দাওয়া সরকারের কাছে আছে, থাকবে। আপনারা এসব দাবি দাওয়া আপনাদের যেভাবে দাবি দাওয়া আদায় করার সরকার থেকে সিস্টেম সেভাবে আপনারা করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা আপনাদের নিজেদের নিরাপত্তার জন্য আপনারা একটু খেয়াল রাখবেন। আপনারা সড়কে চলাফেরা করেন, আপনারা দিন শেষে যেন আপনার পরিবারের কাছে সুস্থভাবে ফিরে যেতে পারেন সেই সাবধানতা অবলম্বন করবেন। 2020 সাল থেকে 2022 সাল 3 বছর 8/12/96।
সংগঠনের উদ্যোগে আয়োজিত সংগঠনের ভাইদেরকে অনুরোধ করছি, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা, মাদক সহ অরাজকতা সৃষ্টিকারী বিষয়ে আমাকে ইনফর্ম করবেন, ইনশাআল্লাহ আমি সাথে সাথে এই বিষয়ে অ্যাকশন নেব। দেখতে পেয়েছি এই যে কক্সবাজারের চকরিয়া থানাধীন যে এলাকাটা, এই যে সংগঠন করছে অনেক সময় গাড়িদেরকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। আমি বলি, আরাকান সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের অন্তর্ভুক্ত চকরিয়া বাস টার্মিনাল থেকে চলাচলকারী লামা লেহদং রোডের যে সমস্ত শ্রমিকেরা বান্দরবন থেকে সমগ্র পার্বত্য জেলায় ম্যাকদমছড়ি পর্যন্ত যেভাবে সেবা দিয়ে আসেন, যেভাবে সেবা দিচ্ছেন, যেভাবে মানুষকে গন্তব্যে পৌঁছাচ্ছেন, আপনারা আমার দৃষ্টিতে একজন সেবক, চালক বা হেলপার নন।
আমরা সেবক, আমাদের কাজ হচ্ছে মানুষকে তার গন্তব্যে পৌঁছে দেওয়া। আমরা সেবক, আমাদের কাজ হচ্ছে সমগ্র বাংলাদেশে পণ্য পরিবহন করে বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখা। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, এই যে সেবক, এই সেবকদেরকে কেউ সেবক হিসাবে স্বীকৃতি দিতে চায় না, মানতে চায় না। তাদেরকে বলা হয় ঘাতক, তাদেরকে বলা হয় খুনি, তাদেরকে বলা হয় হায়েনা।
মুর্শিদ সাহেব বলছে যে 10 বছর নির্বাচন হয় নাই, কিসের জন্য হয় নাই? এটা চাইলেও আমরা লামা কমিটি নির্বাচন দিতে পারি না। আগামী যতক্ষণ পর্যন্ত আমাদের নির্বাচন সব পর্যন্ত না করা পর্যন্ত আমরা দিতে পারি না। কেন এরা দিতে পারি না? আমরা মিটিংয়ে যাই, ওখানে যে আমাদের একটা আমাদের সংগঠন আর সংগঠনের বিরুদ্ধে একটা কুচক্রী মহল আছে, আর ভাঙার জন্য এখনো পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদেরকে জন্য নির্বাচন দিতে পারে না। এটা আমাদের সাথে সবাইকে বলছে, আপনারা হয়তো বুঝতে পারছেন। আমি বক্তব্য দীর্ঘই করবো না, যেহেতু 2টা পর্যন্ত আমাদের শ্রমিকেরা যে পরিশ্রম করি, যে কষ্ট ভোগ করি, যে আমাদের সম্মেলন বা সাধারণ সভা যে সফলতা করছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের মঞ্চে যারা কেন্দ্রীয় তো আসছে, আসছে আমাদের সাধারণ সভা এবং বক্তব্য দেবো না। নির্বাচন চলাকালীন ইনশাআল্লাহ আমি।